আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবার? তো এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ফারাক্কা বাঁধ, এ হচ্ছে ফারাক্কা, ঠিক আছে। এটার উপরে দেখেন এই যে এই জায়গাগুলোতে পানি। তো এই যে নিচে দেখেন চর, এই যে বালুর চর, এখানে কোনো পানি নাই। এই যে সাইড দিয়ে অল্প অল্প পানি আসে। তো যাই হোক, এখন তারা কি করছে, এই মুহূর্তে এই ফারাক্কা ব্যারেজ সবগুলা মানে গেট খুলে দিছে। তো খুলে দেওয়ার পরে এই যে দেখেন, এখন কিন্তু আমি যে জায়গায় আছি এটা মানে ইন্ডিয়াতেই, এটা বাংলাদেশ না। তো এই যে দেখেন, এখান থেকে এই যে এদিক দিয়ে এদিক দিয়ে পানি আসবে বর্ডার হয়ে, মানে ইন্ডিয়া হয়ে আসবে। এই যে যেমন এখানে আছে দুলিয়ান, নিম কি নিমতিতা, তারপরে এদিক দিয়ে নিমতিতা দিয়ে জমিদার বাড়ি, এদিক দিয়ে এই যে বাংলাদেশ, এই যে লাল যে দাগ দেখতেছেন এটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ দিয়ে এখান দিয়ে ঢুকবে। হ্যাঁ, এখান দিয়ে ঢোকার পর বাংলাদেশের এই যে শিবগঞ্জ, এদিক দিয়ে চাঁপাইনবাবগঞ্জ, এদিক দিয়ে পানি হওয়ার সম্ভাবনা আছে। তারপরে ভারতের <clears throat> এই যে জঙ্গিপুর, কি বলে এটা, অহিরন, হ্যাঁ, উমারপুর, এই জায়গাগুলা দিয়ে। তারপরে দেখেন এখান দিয়ে বাংলা কি হয়েছে, এখান থেকে এই যে নদীটা এদিক দিয়ে আইসা বাংলাদেশ দিয়ে ঢুইকে আবার ভারতে গেছে। এই যে দেখেন এই জায়গাটাতে জঙ্গিপুর যে জায়গাটা, এটা হচ্ছে ভারতের অংশ। তো এখানে ভারতে ঢুকছে, আবার ঢুইকে আবার এখান দিয়ে এই যে কি বলে এটারে, খান্দুরা, খান্দুরা দিয়ে আপনার আবার বাংলাদেশে ঢুকছে। তো এখান দিয়ে আবার বাংলাদেশে ঢোকার পর এই যে দেখেন বাংলাদেশের যে গোদাগাড়ি, গোদাগাড়ি যে যে জায়গাটা আছে ওইখান দিয়ে তারপরে এদিক দিয়ে বের হইছে, হয়ে আবার ভারতের যেই <clears throat> নাসিপুর, নাসিপুর এলাকা দিয়ে এটা আবার ভারতে চলে গেছে। ভারত থেকে আবার এখান দিয়ে আসছে, এই যে নাসিপুর দিয়ে, তারপরে এই যে রাজশাহীতে ঢুকছে, হ্যাঁ, রাজশাহী জেলাতে ঢুকছে। তো এখান দিয়ে আবার দেখেন রাজশাহী দিয়ে যাওয়ার পর এখান দিয়ে আবার ভারতে এবং বাংলাদেশ দুইটাই পাইছে, মানে দুই দেশই অংশ পাইছে এই সাগর বা কি বলে এই এই নদীর মানে যে ইয়েটা, তো দুই দেশের মাঝখান দিয়ে গেছে রেখা দিয়ে। তারপরে এদিক দিয়ে আইসা আবার বাংলাদেশে ঢুকে গেছে। এই যে দেখতেছেন এই দিক দিয়ে আপনার এই যে এই জায়গাটার নাম কি, আচ্ছা যাই হোক, এই জায়গাটা এই যে এই যে পদ্মা নদী যেটাকে বলে আর কি, এই জায়গাটার নাম দিয়ে এই জায়গাটার মাঝখান দিয়ে বাংলাদেশে ঢুকছে, সম্পূর্ণ বাংলাদেশে এখন ঢুকে গেছে। তো এই যে দেখতেন কুষ্টিয়া, তারপরে এই যে রূপপুর, হ্যাঁ, তারপরে এই যে ভেড়ামারা, এই দিক দিয়ে আইসা, তারপরে আপনার পাবনা, হ্যাঁ, কুমারখালী, কি বলে সুজানগর, এদিক দিয়ে আইসা এটা বাংলাদেশে কোন দিক দিয়ে বাইরেছে, এই যে দেখেন ফরিদপুর, তারপরে এই যে কি বলে এটাকে, দোহার, হ্যাঁ, সদরপুর, মাওয়া, এই যে মাওয়া, ঠিক আছে। এখানে মাওয়া কিন্তু আবার আমাদের এখানে বাংলাদেশে একটা ব্যারেজ আছে, ঠিক আছে। এই যে দেখেন পদ্মা বহুমুখী সেতু ব্যারেজ, ঠিক আছে। তো এখান থেকে এদিক দিয়ে গিয়ে আবার এই যে চাঁদপুর, হ্যাঁ, তারপরে লক্ষ্মীপুর, হ্যাঁ, তারপরে এই যে হাতি, কি বলে হাতিয়া দ্বীপ, এদিক দিয়ে গিয়া বঙ্গোপসাগরে মিশে গেছে। এই হচ্ছে মানে আপনার এদিক থেকে আসছে। হ্যাঁ, তারপরে দেখেন বাংলাদেশের সাথে এই পদ্মার সাথে আবার আরেকটা এই যে যেমন বুড়িগঙ্গা, হ্যাঁ, এটা কিন্তু আইসা মিক্স হয়েছে এদিক থেকে। হ্যাঁ, যারা জানেন না তাদের জন্য এটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন ভারতের আপনার এই জায়গাটার নাম কি, এই যে বুড়িগঙ্গা, সরি ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্র নদী যেটা, ব্রহ্মপুত্র যেটা, এটা এখান দিয়ে আইসা কুড়িগ্রাম দিয়ে ঢুকছে। মানে ভারত থেকে আপনার ভারতের মেঘালয়া যে রাজ্য ওইটা থেকে এটা কিন্তু এই যে এই কি বলে এটা, ব্রহ্মপুত্র নদী, এটা আপনার ভারতের থেকে না, এটা আসাম থেকে। দেখেন এই যে এদিক থেকে কোন দিক থেকে, এটা চীন থেকে তৈরি হয়েছে, মানে এই যে ইয়াটা ব্রহ্মপুত্র নদীটা, ঠিক আছে, এটা আসছে যেখান থেকে অববাহিকা যেটা, তো এখান দিয়ে আইসা রংপুর কুড়িগ্রাম দিয়ে ঢুকছে, মানে কুড়িগ্রাম জেলা দিয়ে এদিক দিয়ে ঢুকছে বাংলাদেশে। ঢোকার পর এটা গাইবান্ধা, বগুড়ার পাশ দিয়ে এবং সিরাজগঞ্জ, হ্যাঁ, টাঙ্গাইলের কিছুটা পাইছে, ঠিক আছে। এদিক দিয়ে আইসা এটা কিন্তু আবার সেই পদ্মাতে অ্যাডজাস্ট হয়েছে, মানে পদ্মা নদীতে অ্যাডজাস্ট হয়েছে, ঠিক আছে। তো এখান থেকে পদ্মা নদীতে এই বরাবর আইসা অ্যাডজাস্ট হয়েছে দুই দিক থেকে হইয়া, তারপর আপনার এদিক থেকে বঙ্গোপসাগরে যেমন ছোট ছোট চ্যানেল দিয়ে আরও আছে, এই যে বড়টা হচ্ছে এটা, এখান থেকে এই যে দুইটা নদীর এই যে মিলনের জায়গাটা, এটা এখান থেকে এই পানিগুলা বঙ্গোপসাগরে চলে আসে। তার মধ্যে অনেকগুলো চ্যানেল আছে, যেমন ছোট ছোট খাল আছে, নদী আছে, এগুলা দিয়ে আসছে, ঠিক আছে, বিভিন্ন জায়গা দিয়ে এগুলা আসছে। তো এই হচ্ছে এটা। আর যে আমরা যে ডুম্বুর বাঁধের কথা এই মুহূর্তে বলতেছি, ডুম্বুর বাঁধ বাঁধটা হচ্ছে এখানে, এই যে ত্রিপুরা, হ্যাঁ, এই জায়গার মধ্যে ডুম্বুর বাঁধটা, এই জায়গাটার মধ্যে। তো এখান দিয়ে আপনার এই পানিটা এদিক থেকে আসছে। এই যে দেখেন একটা খাল আছে এখানে, দেখা কোথায় এটা, এই যে এই যে এই যে এই জায়গা দিয়ে আসছে, হ্যাঁ, এই যে ডুম্বুর বাঁধ দিয়ে এই এই পানিটা এখান দিয়ে আইসা বাংলাদেশে ঢুকছে, দেখেন এই যে। তো যার কারণে আমাদের বাংলাদেশের এই যে ফেনী, হ্যাঁ, এই যে এই যে এখানে দেখা যাচ্ছে, হ্যাঁ, তো এই যে ফেনী, নোয়াখালী, এইগুলা যে মানে এই মুহূর্তে বন্যায় কবলিত এই ডুম্বুর বাঁধের কারণে, ডুম্বুর বাঁধের পানি ছেড়ে দেওয়ার কারণে। তো এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে আমার সোনার বাংলাদেশ। মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর দেখছেন। তো লাস্ট একটা মেসেজ আছে, এই যে দেখতেছেন এই আসাম, মেঘালয়া, মণিপুর, হ্যাঁ, নাগাল্যান্ড, তারপর ত্রিপুরা, হ্যাঁ, এই যে মিজোরাম, এইগুলা আসলে ইনশাআল্লাহ এগুলা এ এ ভারত থেকে একদিন স্বাধীন হবে। কারণ এই যে দেখেন ভারতের কাহিনীটা কি, এই যে চিকেন নেক যেই জায়গাটাকে বলে, এই হচ্ছে এই জায়গাটা শিলিগুড়ি। এই যে এই যে জায়গাটা দেখতেছেন শিলিগুড়ি, এই শিলিগুড়ি হচ্ছে চিকেন নেক। এই এই দেখেন এই শিলিগুড়ি আর আপনার কি বলে এটাকে, নেপালের মাঝখানে এই যে ছোট্ট একটা জায়গা দিয়ে ভারত কি করে এত বড় এই রাজ্যগুলারে শাসন করে, ঠিক আছে। ত্রিপুরা, আসাম, মেঘালয়া, সবচেয়ে বড় রাজ্য হচ্ছে এখানে আসাম, ঠিক আছে। তো এইগুলারে শাসন করে, শাসন করে বলতে কি, ভারত এগুলাকে দখল করে রাখছে। ভারত চায় না যে এই জায়গাগুলো স্বাধীন হোক, ঠিক আছে। তো দেখেন ভারত কিন্তু এত বড় একটা দেশ, এই যে এত বড় একটা দেশ, তারা কিন্তু এই এই দেশ, এই যে এই মানে এই রাজ্যগুলোর প্রয়োজন নাই, কিন্তু মানে এই রাজ্যগুলার কিন্তু ভারতের প্রয়োজন নাই, ঠিক আছে। আমার বলতে ভুল হয়েছে, এই রাজ্যগুলার কিন্তু ভারতের আন্ডারে থাকার কোনো প্রয়োজন নাই। এই রাজ্যগুলা এতটাই প্রাকৃতিক সম্পদে ভরপুর, যার কারণে ভারত কি করছে, তাদের মানে কি বলে লোভে এই রাজ্যগুলাকে তারা স্বাধীন হতে দিতেছে না, বুঝছেন। আর নয়তো দেখেন এই যে আসাম এত বড় একটা রাজ্য, মেঘালয়া, নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা, হ্যাঁ, এইগুলা মিলে একটা কিন্তু আলাদা একটা সেপারেট দেশ হতে পারে, অনেক সুন্দর একটা দেশ হতে পারে। কারণ তাদের একটা ঐতিহ্য আলাদা, তাদের ঐতিহ্য কিন্তু ভারতের সাথে, এই যে ভারতের দিল্লি, মুম্বাই, এগুলা এই যে ল্যাংটা প্যাংটা ডান্স করে বলিউড, এগুলোর সাথে কিন্তু ম্যাচিওর মানে মিলে না কোনোভাবেই, তাদের যেই কালচার মিলে না এটা, বুঝছেন। তাদের নিজস্ব কালচার আছে মণিপুরের, নাগাল্যান্ডের। তো সবাই চায় আসলে তাদের নিজস্ব কালচার ধরে রাখতে। তো আশা করি ইনশাআল্লাহ একদিন এই এই যে রাজ্যগুলো আসাম, হ্যাঁ, মেঘালয়া, মণিপুর, মানে যে রাজ্যগুলো আছে এই পাশে, চিকেন নেকের এই পাশে, শিলিগুড়ি, ওয়েস্ট বেঙ্গল, হ্যাঁ, কলকাতা যেটাকে বলা হয়, তো এই এই রাজ্যগুলা ইনশাআল্লাহ একদিন ভারত থেকে স্বাধীন হবে আশা করি। কারণ এই রাজ্যগুলোর মধ্যে প্রচুর প্রাকৃতিক সম্পদ আছে, প্রচুর প্রচুর প্রাকৃতিক সম্পদে ভরপুর এই এই রাজ্যগুলা। এই রাজ্যগুলাকে ভারত ব্যবহার করতেছে তাদের লাভের জন্য, তাদের সুবিধার জন্য। সো ইনশাআল্লাহ এই রাজ্যগুলা একদিন স্বাধীন হবে, বাংলাদেশের মতো নিজস্ব দেশ গড়ে তুলবে বাংলাদেশের সাথে মিলেমিশে।
অনেক সুন্দরভাবে চলবে, যার যার নিজস্ব কালচার নিয়ে, যার যার নিজস্ব ধর্ম বর্ণ সব কিছু মিলিয়ে। তো এই হচ্ছে অবস্থা। আর দেখেন ভারত কত বড় ভারতটা, হ্যাঁ ইনশাল্লাহ মানে খুব জলদি এই ভারতটাও অনেকগুলা ভাগে বিভক্ত হবে। এই ভারতটা আছে না, অনেকগুলা ভাগ হয়ে যাবে। কারণ এই ভারতে মানে যে প্রধানমন্ত্রী এখন, সে হচ্ছে একটা স্বৈরাচার, চোর, মানে একটা চাইওয়ালার চায়ওয়ালার হাতে এত বড় একটা দেশ, ঠিক আছে, কোনোভাবেই মানে সেফ না, সুরক্ষিত না। তো ইনশাআল্লাহ ভারতের জনগণ যখন বাংলাদেশের জনগণের মতো জেগে উঠবে, ভারতও মানে এই চাওয়ালা থেকে স্বাধীন হবে ইনশাআল্লাহ, আশা করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।